আব্বা জামালা জামা কিনবো আমি। ওই দেখো, ওই দেখো, টোটোওয়ালা জামা জামা, এই দেখো।
ও চাচা, জামা আছে নাকি? কি জামা নেবা?
আব্বা গেঞ্জি নেবো, গেঞ্জি গেঞ্জি।
তা লাভ নেবে, দেখ লাভ দেখিস পড়ে যাস না যেন, আস্তে আস্তে লাভ লুঙ্গি বেঁধে যাচ্ছে। একটা গেঞ্জি দেখাও দিনি ভালো দেখে।
এই নাও গেঞ্জি।
দেখ কোনটা পছন্দ হচ্ছে দেখ।
আব্বা এইটা এইটা।
কত?
480 টাকা দাম আছে এগুলো।
তা তুমি এখানে থাকছো?
হ্যাঁ, আমি থাকছি।
তা আমি আসছি বুঝেছো, সামনে থেকে টাকা নিয়ে আসছি আমি, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
ঠিক আছে, চ দেখি চ। ও দেখি আস্তে আস্তে উঠিস। চ যাই লেখালে ছেলেটা আমার, দেখি যাই। অন্দি ছেলে আমার যাই লেখালে, এইটা কিনবো ওইটা কিনবো, টাকা কি কনে পাবো আমি এখন? একটু জমিদারের বাড়ি দেখি হাওলাত চাই, দেখি কি বলে। কই লাভ দেখি মানে আস্তে আস্তে লাভিস, দেখি যেন পড়ে যাস না। দেখি দাঁড়া সাইকেলটা থুয়ে দিই এখানে। চ দেখি ওটা ঠিক নাই, এই বাড়িটা হাই।
মন্ত্রী, কাজ কিরকম চলছে?
রাজামশাই, কাজ তো সব ঠিকঠাকই চলছে।
আরে মন্ত্রী সাহেব, রাজ্যের মানুষের অসুবিধা হচ্ছে না তো?
রাজামশাই, খুব ভালো চলছে।
চ দেখি রাজা মশাই, চ চ।
কি করতে যাবা?
আমরা একটু রাজা মশাইয়ের সাথে আমরা একটু কথা বলতে এসেছি।
ঠিক আছে, রাজা মশাইয়ের কাছে জিজ্ঞেস করে আসছি।
ঠিক আছে,
মহারাজা,
আরে প্রহরী, তুমি এখানে?
বাইরে একটা লোক দেখা করতে এসেছে আপনার সাথে।
ঠিক আছে প্রহরী, তাইলে পাঠিয়ে দাও ওই লোকটাকে।
ঠিক আছে, ঠিক আছে, মহারাজ যেতে বললো।
ঠিক আছে তাহলে চ দেখি আস্তে আস্তে চ। মহারাজ আপনার সাথে একটু কথা ছিল আমাকে।
তোমাদের কি সমস্যা চাষা চাষি গুলো?
মহারাজা আমার কিছু টাকার দরকার ছিল,
ক টাকার দরকার তোমার? হ্যাঁ
50,000 টাকা মতো লাগবে রাজা মশাই।
হ্যাঁ, টাকা তো তোমার দেবো, তা কবে দিতে পারবা টাকাটা তাই বলো।
আজকে শনিবার, ওই শনিবারে আপনার টাকা দিয়ে দেবো।
খাতাটা দাও তো মন্ত্রী মশাই।
এই নাও রাজামশাই।
এখানে সই মারো এখানে।
ঠিক আছে, দিয়ে দাও মন্ত্রী মশাই 50,000 টাকা।
ঠিক আছে রাজামশাই, ধন্যবাদ, আমরা তাহলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, মনে থাকে জানো ওই পরের শনিবারে টাকা দেওয়ার কথা। যাও।
বা মেলা টাকা পাইছি তো, এবার জামা কিনবো না একটা গাড়ি কিনবো।
না গাড়ি কিনতে হবে না এখন, আমার আবার বাংলা খেতে হবে তো।
আবা গাড়ি কিনবো, জামা কিনবো না।
না চ তো কিনে হবে, চ দেখি।
রাজামশাই, তো ফুটো মস্তান তো এখনো টাকা দিয়ে গেল না, এক সপ্তাহের বদলে 4 সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ 4 সপ্তাহে কিসে? কই খাতাটা দাও তো। কই দাও দাও দাও।
এই নাও রাজামশাই।
হ্যাঁ সেনাপতিকে ডাকো মন্ত্রী সাহেব তাড়াতাড়ি, ওর বাড়ি গিয়ে ওকে দেখছি।
সেনাপতি, রাজামশাই তোমাকে ডাকছে।
এই তো মন্ত্রী সাহেব আমি এখানে। আদেশ করুন মহারাজ।
ফুটো মাস্তানকে ধরে নিয়ে আসো শিগগিরই।
হুকুম আজ্ঞা। চলো সেনাপতি, তোমরা চলো সেনাপতি। চলে আয়, চলে আয়।
বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে জাতি হবে সবাইকে। বাড়ি বাড়ি করো। কিরে মন্টু, দৌড়ে আসলি কেন?
বা সে রাজামশাইয়ের লোকজন আসছে।
তাই নাকি? কি সর্বনাশ, তুই তো মারার কলাই 3.5 হাত মাটির তলায় কি আওয়াজ জাতি হয়? তো দা দেখি।
দাঁড়া দাঁড়া শালা, লাগবে আমাকে তোমাকে। ওরে বলে না বানাই শালা, দাঁড়া। ওই শালা, ওই শালা, ওই শালা, ওই মার শালা, মার, মার, ওই শালা, মার, শালা, মার, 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 এই শালা, মার, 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 সুগম দে, মার, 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 এর মাথায় মার, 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 এই, এই শালা, মার, মার, আয় শালা, আয় শালা, আয় শালা, শালা, তুই শালা ধর।
হইছে কি তোমার ছেড়ে দাও।
ওরে শালা, তুই মহারাজের কাছে আয়, শালা, তো মহারাজের কাছে আয় শালা, আয় মহারাজের কাছে আয়। চলে এসো, আয় মহারাজের কাছে এসো।
ফুটো মাস্তান, তোমার এত টাকা দিতে লেট হলো কেন?
রাজামশাই, আমার ছেলে সে টাকা নিয়ে গাড়ি কিনে ফেল দিয়েছে রাজামশাই, ওই জন্য আমার কাছে টাকা নেই রাজামশাই। আমাকে আর দুটো মাস সময় দেন রাজামশাই, আপনার দুটি পায়ে ধরে বলি মা রাজামশাই, আমাকে ছাইরা দেন।
যেহেতু তুমি টাকা দিতে পারোনি ফুটো মাস্তান, তোমাকে 1 বছরের কারাগারে বন্দি করা হলো। সেনাপতি, একে বন্দি করে দাও।
যা মহারাজ।
মহারাজ, আপনার দুটো পায়ে ধরে মহারাজ আমাকে ছাড়িয়ে
না না, আমি ছাড়তে পারবো না, এটা কোনো আদেশ নেই, এটা কোনো আদেশ নেই।
ছাড়িয়ে দেন মহারাজ।